সব নিয়া নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া নে, মাওলাই আমার বাড়ি নিয়া নে রে মাওলা সব নিয়া নে রে মাওলা সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা সব নিয়া নে, জাঙ্গিয়া হাফ প্যান্ট জামা কাপড় সব
এই কি করলে?
পামু তো নাই, অবই একটা চাটুন দিয়ে দিলাম। বলা না প্রয়োজন হালমু তো ফরমু না। তিনজন লাগছে, দেখা যাক দেখা যাক ভগবান কি করে। কে শেষ দিলা? ওই যে আরো দুই চারজন ডাক দেও, এটা আলুন্য ফুলা না কিবা নাগে কিছু কোনছে ভাই, আমি কিছু কোনছে।
বেদব, লজ্জা ছাড়া পুরুষ পোলা।
হুম, লজ্জা ছাড়া লক্ষিন্দর সত্যি ভাই তোর ভাগ্যটা রে, তোর রাজকপাল রে ভাই। এ আমার একটা জিনিস পাপ যদি ভাই,
আচ্ছা
সত্যি খুব ভাগ্যবান ডাকিয়েছে তোমার আম্মা জান।
সখী ধর ওকে,
এই সখী যাও
আয় আয় খালি আয়,
যেখান থেকে পাবে সেখান থেকে ধরে নিয়ে।
যাও যাও, ধরো।
দেহ আমার কি দাম, হাই রে ফুলার দাম রে, মাইরে তু দেখেলা বিগার মাইরে হালা, এত বিগার কে ফুল মাইরে হল না তোকে আমার দেখেলা বিগার মাইরে নু। এই যে মিডিয়ার সামনে এই যে কইতেছি তখন কি সারা জীবন দেখছি নারী নির্যাতন, আজকে দেখলেন পুরুষ নির্যাতন। ওই যে চাচা ভাত মারছে, চাচা একটু আইগেই বহ গায়েব কইরে হালাইছে চাচা, আঙ্গুর মারামারি দেখে চাচাই ভাত মারছে।
দাদা কি করলো?
ও ওই যে জাত করে নইলাম ব্যাগ পোলা মানুষ দিয়া, ওই যে নই গেছিলাম।
তাই এরকম এরকম কি করলো?
আরে ওরা কিছু না, শৈল বানাই দিল।
ও শরীর বানিয়ে দিয়েছে
বিয়া করবো না ক, জোর করে আমার কাছে বিয়া পাবো।
সত্যি?
আহো তোমার লগে বিয়া ববো, কাজে বসেছে।
হ্যাঁ শীত যাই গিয়া, শীতের মধ্যে বিয়া।
দাদা এদিকে এসো, তুমি এখানে চুপটি করে বসো। ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি। যতক্ষণ না ফিরবো কোথাও যাবে না কিন্তু।
কি কষ আমাদের গাইয়া কোষ
আচ্ছা ঠিক আছে, ওখানে থাকবে কিন্তু।
থাকবো হেতির কুলাইতেছে।
আচ্ছা আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ আপনা
কি রে ডাকছে কও,
আমি কি বলছি তুই কি করছিস?
এনে থাকা হয় না, কলজাটা ফাইটে যায়।
কেন
তুই যখন কথা কস মনে হয় যাত্রাটা পাশ দিয়ে বাড়িল,
ওইখানে চুপটি করে বসবে না?
কুলায় না রে।
সখী যাও তো তোমরা দাদার কাছে। দাদা দুটো পাঠালাম, চুপটি করে বসে থাকো। আচ্ছা এবার বলুন আপনি আসলে কেন ডাকছেন?
ডাকছি।
টুপি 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 পরে গেছে নীলাম আইয়া। বাম
টুপি ওইখান থেকে এখানে আসে কি করে?
টুপিও টুপিও ওরে পছন্দ করে।
ও
তখন তো পাম হই না, ডিস্টার্ব করবো
দাদা বিরক্ত করে না, চুপ।
না, আর করবো না।
আচ্ছা বলুন।
যা যা করে তুই কর। লক্ষিন্দর কিছু নাকবো?
না আমি কথা বলতে এসেছি, কথা বলে চলে যাব।
আচ্ছা কথা কথা কো।
আপনি এরকম করছেন কেন?
আচ্ছা ও আপনার কি হয়?
আমার দাদা।
পাগল নাকি?
না ভালো।
এই ওকে কি করেছিস?
আবার এরকম করছে কেন? এই এ দাদা এরকম করছিস কেন?
এই যে দুইটা শাড়ি দিল আমার বগল, দুইটা উল্টা পাল্টা করে আমার গুহাটা চাটলো।
হ্যাঁ এই সখী, এই এদিকে আসো তো, এদিকে আস।
মরিচ দেখাইছে, ঝাড়ু দিছে, আমার গুহা জাল ধরছে।
আচ্ছা এই সখী এদিকে এসো। তোমরা দুজন কি আমার দাদার চেটে দিয়েছ?
আয় আয় ছাড়া এদিকে আয়।
কি
আয় মিছা কথা কইছিস কে? মিছা কথা কইছিস কে? তোর মারছি।
কি না
চাটুন দেয় নাই? চাইলে মশা, ডেঙ্গু মশা চুমা দিচ্ছে।
একদম দেহ ধরে শুধু উল্টাপাল্টা, তাই না? এখানে চুপটি করে বসো দাদা, এদিকে সন্ধে ঘনিয়ে আসতে যেতে হবে মাছ ধরে।
যাও
শুনে আসি। আচ্ছা শুনুন, এবার বলুন তো কেন রেখেছেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
হ্যাঁ আচ্ছা কি বলছেন?
তাই বলছিলাম কি, আপনারা যদি এই ঘাট ছাড়তেন তাহলে এই ঘাটে আমরা স্নান করব।
আহা, কি হাউস, প্রতিদিন স্নান করেন তা কি হয়েছে? আজকে এই ঘাটে সর্বপ্রথম কি
কুলায় না।
কুলাই না? তাহলে কি করবে? তুমি কথা বলো।
মাওলা আমার এই জামা টুপি সব নিয়ে যাও, তবু আমার ভালোবাসা
কিসের ভালোবাসার মানুষ? এখানে আমরা ভালোবাসা করতে এসেছি।
সব নিয়া যা রে মাওলা, সব নিয়া নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলা আমার বাড়ি নিয়া নে হে মাওলা, মাওলা আমার সম্পদ নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, জাঙ্গিয়া হাফ প্যান্ট জামা কাপড় সব।
কি নেবে? কি নিবে? কি নিবে?
পাইছিলি সরকারি গোয়াটা বাইরেলি।
এ কি বলিস এসব? কি বললি?
আর কেম না।
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
দাদা কথা বলতে দে, এখানে কিন্তু লড়াই হচ্ছে।
কোগা তোর মান কথা কবি কোগা।
এই ওটা আমার মা লাগে।
না, আমার খালা
তাহলে খালার কাছে কি করে প্রেম নিবেদন করিস?
দুঃখের ঠেলাই কই।
এই যে এই যে এটা ছাড়বো, এটা চুপ থাক। আচ্ছা শুনুন, আপনারা প্রত্যেকদিন এই ঘাটে স্নান করেন, তাদের সমস্যা নেই। বলছে কি, আজকে এই ঘাটে সর্বপ্রথম আমি আমার দাদা এসেছি। যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো আমরা কোথাও যাব না, বুঝেছেন?
আমিও দেখব আপনি এই ঘাটে কি করে মাছ মারেন।
আমিও দেখব আপনি এই ঘাটে কি করে স্নান করেন, দেখে নিন।
দেখে নিন।
দাদা শোনো না,
ও কে ওহন আমার দরকার কে?
আরে মাছ ধরতে হবে, ওদের এই ঘাটে স্নান করতে দেব না।
আচ্ছা হ ফালা বসি বসি ফালা।
তোমার কাছে কোনো ব্যবস্থা নেই যেন চান না করতে পারে? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
সখী, যে করেই হোক ওদেরকে তো এই ঘাট থেকে সরাবই।
দাদা।
আহো।
হাই।